একবার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। আপনার কোনো জায়গা থেকে আপনার কোনো জায়গা থেকে প্রোডাক্ট গিয়ে রিসিভ করে আনা লাগবে না, সরাসরি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিব আমরা। এখানে দেখা হচ্ছে রেগুলার বাবুই পাখির বাসা, খুবই চমৎকারভাবে কাজগুলো করা। আপুদের খুবই পছন্দের একটি কালার পিঙ্ক কালার, বেনি ডিজাইন, এই যে কফি কালার দিয়ে বেনি ডিজাইন। তাদের দোলনার সাথে কি কি থাকবে? ফাইভ সিটের একটা কুশন কাভার থাকবে, থাকবে হচ্ছে এমএসএস সিকল, তারপরে থাকবে হচ্ছে কি আপনার নাট হয়েছে বেনি ডিজাইন। এটার কিন্তু কালার দিয়ে করা আছে বেনি ডিজাইন। আরেকটি আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তর আজিমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন। আসসালামু আলাইকুম, New Cane Furniture B D থেকে আমি মোহাম্মদ আলামিন আহমেদ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু বেশ কিছু দোলনা কালেকশন নিয়ে এসেছি। আজকে ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো দোলনা রয়েছে এবং কালারে কালারে দোলনা রয়েছে। সো আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট করেই ভিডিওটা করে দিব। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, কারণ অনলাইনে অনেক প্রতারক চক্র ঘুরছে, যেরকম আপনার ছয় হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দোলনা অ্যাড চালিয়ে আপনার কাছ থেকে দুইশো তিনশো চারশো টাকা হাতিয়ে নিচ্ছে। সো এরকম প্রতারিত আর হবেন না। এবং এরকম প্রতারিতের জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে দিব। তারপরেও আপনারা হচ্ছে ওই প্রতারিত শিকার হন আর হবেন না ইনশাআল্লাহ। আর সামনে থেকে যারা হবেন তারাও আর হবেন না। আর আর ভিডিওটা বেশি শুরু বড় করবো না, শুরু করে দিই। এটা হচ্ছে সাদা মোটা ফাইবার দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে করা আছে কাজটি। এই ফিনিশিং, আমাদের কাজের ফিনিশিং গুলো ইনশাআল্লাহ খুবই চমৎকারভাবে দেওয়া আছে। এটা বাস্কেটের চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, ইস্টার্ন হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে এটা। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে এরকম একটা দোলনা পেয়ে যাচ্ছেন। তা আবার প্রিমিয়াম প্রিমিয়াম একভাবে কাজটি করা হয়েছে। এখানে দেখা হচ্ছে দুই কালারের ভিতরে করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে দুই কালার দিয়ে করা আছে ডিজাইনটি। এটাও এটা বাস্কেট সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্টান হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড এটাও ক্যারি করতে পারবে। এটা হচ্ছে দুই কালার দিয়ে করা আছে, অরেঞ্জ এন্ড হোয়াইট কালার দিয়ে করা আছে। আপনার অন্যান্য কালার চাইলে করে নিতে পারবেন, আমাদের কাছে আটটি কালার এখন অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন, রেগুলার ডিজাইন মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর এখানে যদি দেখাই অ্যাশ কালার দিয়ে করা আছে, খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ভিতরে বাইরে একই রকমের ফিনিশিং দেওয়া। এটাও কিন্তু মাত্র মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। তারপরে দেখা হচ্ছে এটা হচ্ছে দুই কালার দিয়ে আরো একটি ডিজাইন করা হয়েছে, তাও আবার শীতল পাটি ডিজাইন। ভিতরে এবং বাহিরের কাজের ফিনিশিং গুলো যদি দেখায়, ভিতরে এবং বাইরের কাজের ফিনিশিং সেম টু সেম, কেউ বলতে পারবে না যে New Cane Furniture B D থেকে এরকম কাজের ফিনিশিং পেয়েছি, কারণ আমরা ওরকম কাজের ফিনিশিং দিই না। আপনার সাথে আমার কথার কমিউনিকেশন ঠিক রাখলে আপনার আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো এবং আপনাকে দিয়ে আমি আরো দশটা কাস্টমার পাবো ইনশাল্লাহ, ওরকম আশা রাখি। এটা হচ্ছে, এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে কিন্তু অফার দিয়ে দিয়েছি, প্রোডাক্টের দিক থেকেও ডিসকাউন্ট দিয়েছি এবং ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি চলতেছে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা আছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারির জন্য এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আর ডেলিভারি পাওয়া পর্যন্ত এইভাবে ফুল সেটটা সেট করবেন, ঝুল এভাবে বসে এভাবে বসবেন, ডেলিভারি ম্যান সামনে এভাবে বসে ঝুলে ঝুলবেন, তারপর হচ্ছে আপনার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। এটার ভিতরে কিন্তু আপনি অনায়াসে একজন মানুষ বসতে পারবেন, আপনি বাচ্চা নিয়েও বসতে পারবেন, এরকম স্পেস রয়েছে। কিন্তু বড় মানুষ দুজন বসতে পারবেন না, কারণ এটা হচ্ছে ওইভাবে স্ট্যান্ডটা দেওয়া হয় নাই। আর এটা কিন্তু বাচ্চা সেটে ওইরকম ভাবে দেওয়া আছে একজন মানুষ, আর হচ্ছে একটা বাচ্চার জন্য অ্যাডাল্ট পার্সন অ্যাডাল্ট পার্সন দুইজন বসতে পারবেন না এটার ভিতরে। এটা কিন্তু চোদ্দ হাজার নয়শো টাকা। তারপর এর ভিতরে এসএস এর দোলনা এরকম খুবই চমৎকারভাবে ফিনিশিংটি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
হচ্ছে এস।
এটার ভিতরে কিন্তু আমাদের ভেলভেট কাপড়ের কুশন কাভার হবে, আমরা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে দিব এটার ভিতরে। এটা কিন্তু দুইশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি সিস্টেম রয়েছে, আপনার আড়াইশো কেজির লোড দিতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কিছুই হবে না। এটা এটা খুবই চমৎকারভাবে যেভাবে কিন্তু স্প্রিং করবে আমাদের প্রত্যেকটা দোলনা আপনার হচ্ছে এভাবে স্প্রিং করবে। আর এইভাবে স্প্রিং যদি না করে আপনি ফেরত দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। আমরা খুবই চমৎকারভাবে কাজগুলো করে থাকি। এটার দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কাজ আমরা এটা রংটা কিন্তু বাংলাদেশে করা না, এই রংটা হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি রংটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে। বাংলাদেশে এরকম রং আপনাকে কেউ ফিনিশিং ভাবে এনে দিতে পারবে না। তারপর এখানে দেখাবো হচ্ছে গিয়ে আহ বেনি ডিজাইন, এই যে কফি কালার দিয়ে বেনি ডিজাইন দেখতে পাচ্ছেন। কাজের ফিনিশিংটা আমাদের, আমরা কথায় না কাজে বিশ্বাসী, আমরা ফুল কনফিডেন্স এবং আমরা কাজের ফিনিশিং এরকম ভাবে দিয়ে থাকি এবং কনফিডেন্সের সাথে বলতে পারি আমরা কখনোই দুই নাম্বার জিনিসে কাজ করি না, আমরা দুই নাম্বার জিনিস লাইকও করি না। আপনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, এক টুকরা দুই নাম্বার ফাইবার দেখাতে পারবেন না। আমরা অরিজিনালি চাইনা ফাইবার কাজ করে থাকি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তর আজিমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন। তারপর এখানে দেখা এই যে এটা দিয়ে কথা বলতেছিলাম, এটা হচ্ছে গিয়ে বেনি ডিজাইন আছে, আপনার রেগুলার ডিজাইন করতে পারবেন। এই বেনি ডিজাইনটার দাম হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা। তারপর এখানে দেখা হচ্ছে পিঙ্ক কালার, আপুদের খুবই পছন্দের একটি কালার পিঙ্ক কালার, এই দেখতে পাচ্ছেন মোটা ফাইবার করা আছে, পাখির বাসাও আছে, সমস্যা নেই। এটা কিন্তু কাজের ফিনিশিংটা খুব চমৎকারভাবে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কাজের ফিনিশিংটি। আমাদের দোলনার সাথে কি কি থাকবে, ফাইভ সিটের একটা কুশন কাভার থাকবে, থাকবে হচ্ছে এমএসএস সিকল, তারপরে থাকবে হচ্ছে কি আপনার নাট স্প্রিং। এই আমাদের কুশন কাভার গুলো আপনার হচ্ছে অরিজিনালি কটন কাপড় দিয়ে থাকি, জিন্স আমরা যেরকম জিন্সের প্যান্ট পরি এরকম কটন এরকম জিন্সের কাপড় দিয়ে থাকি। এবং আমাদের কাজ কিন্তু এখন অনেকেই কপি করছে, কপি করলে হবে না, নিজে থেকে কিছু করতে হবে। এটা এটা কিন্তু মাত্র বেশি না, এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর এখানে দেখা যাচ্ছে হোয়াইট কালারের ভিতরে করা আছে, হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার দিয়ে খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে, বেনি ডিজাইন। এটারও কিন্তু সেম মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। তারপর এখানে দেখাবো হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার দিয়ে করা আছে, বেনি ডিজাইন, আরেকটি কালার ব্ল্যাক কালার। আমাদের কিন্তু আটটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে আপনি দুই কালার তিন কালার দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। এটারও কিন্তু মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় দিয়ে দিব, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এখানে দেখা হচ্ছে রেগুলার বাবুই পাখির বাসা, খুবই চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে ভিতরে এবং বাহিরে। কাজগুলোর ফিনিশিং যদি আপনি একটু কাছ থেকে দেখেন, খুবই প্রিমিয়াম এবং খুব চমৎকার কাজগুলো করা হয়েছে ফিনিশিং এর দিক থেকে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর এখানে দেখা যাচ্ছে রেড কালার বাবুই পাখির বাসা, যারা রেড কালার পছন্দ করেন রেড কালারটা ট্রাই করতে পারেন। বাবুই পাখির বাসা মোটা ফাইবারও আছে, এটা কিন্তু রেড কালারে সম্পূর্ণ করা আছে। আপনি চাইলে দুই কালার করে নিতে পারবেন, যেরকম আমাদের দুই কালারের বাবুই পাখির বাসা অনেকে এখন কপি করতেছে, কপি করলেই হবে না, আমাদের মতন কাজের ফিনিশিং আনতে হবে। কাজের ফিনিশিং না সুন্দর হলে আপনার প্রোডাক্ট যতই আপনি কপি করেন কোনো লাভ হবে না। এটাও কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে শীতল পাটি বুনানোর ডিজাইন দেখাবো হচ্ছে এখানে শীতল পাটি, শীতল পাটি বুনানো খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই যে হাতলেও কিন্তু এই পিছনে হাতলটাও কিন্তু শীতল পাটি বুনন দিয়ে দিয়েছি। এটাও কিন্তু মাত্র পেয়ে যাবেন কত, চোদ্দ হাজার নয়শো টাকা। অর্ডার করার জন্য আপনার এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর অর্ডার করা অর্ডার করার নিয়মটা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থেকে আপনি অর্ডারটি করতে পারবেন। অর্ডার আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আপনি আমাদের ইনবক্সে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, একবার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। আপনার কোনো জায়গা থেকে আপনার কোনো জায়গা থেকে প্রোডাক্ট গিয়ে রিসিভ করে আনা লাগবে না, সরাসরি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিব আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।